পুলিশদের প্রতি আলাদাটা আমাদের ঘৃণা আছে। এই ঘৃণা থাকার বহুত কারণ আছে। দৃষ্টান্তের আড়ালে থেকে গেল সেই পুলিশ সদস্য। আপনারা জানেন যে গত দুদিন আগে বাংলাদেশে ফুটবল খেলা হয়েছে এবং সেই ফুটবল খেলায় স্টেডিয়ামে যারা টিকিট ছাড়া প্রবেশ করছে তাদেরকে আর্মিরা, বাংলাদেশ সেনাবাহিনী উদম কেলানি দিছে। এরই মধ্যে একজন পতাকা বিক্রেতাকেও একজন সেনা সদস্য মারধর করে। যখন মারধর করে, অবশ্যই এ বিষয়ে আলোচনা করছি এর আগেও, যে সেনাবাহিনীর সদস্যরা, উচ্চপদস্থ কর্মকর্তারা তারা ভুল স্বীকার করছেন এবং সেই পতাকা বিক্রেতাকে এক লক্ষ টাকা দিছে তার ব্যবসাকে বাড়ানোর জন্য এবং তাকে তার প্রতি সমবেদনা জানাইছে। কিন্তু এরই মাঝে আবার একটা ফুটেজ ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে একজন পুলিশ সদস্য যখন সেই পতাকা বিক্রেতাকে সেনা সদস্য মারতেছিলেন তখন কিন্তু সেই পুলিশ সদস্য গিয়ে সেই সেনা সদস্যকে বাধা দেয়, মানে নিষেধ করে মারতে। যদিও সেনাদের একটা আলাদা একটা পাওয়ার আছে, হয়তো তখন সেই সেনা সদস্য রাগের মাথায় অনেক কিছু করে ফেলছেন, কিন্তু এরপরে যখন ভুল বুঝতে পারছে সেনাবাহিনীর পক্ষ থেকেই সমবেদনা জানানো হয়েছে। তো দৃষ্টান্তের আড়ালে থেকে গেল সেই পুলিশ সদস্য। এখানে সেই পুলিশ ভাইটিরও একটা অবদান আছে। পুলিশ শব্দটা শুনলেই তখনই কেমন যেন একটা আমাদের একটা ঘৃণা আসে আলাদা। পুলিশদের প্রতি আলাদাটা আমাদের ঘৃণা আছে। এই ঘৃণা থাকার বহুত কারণ আছে। কারণ পুলিশ দ্বারা মানুষ যতটা হয়রানির শিকার হয় ততটা অন্য কোনো বাহিনী দ্বারা হয়রানির শিকার হয় না। ঠিক পুলিশ যতটা জনগণের জন্য কষ্ট করে ততটা অন্য কোনো বাহিনী করে না। বর্তমানে তো সেনাবাহিনী করতেছে, সেনাবাহিনী এখন দেশে সরকার না, এই জন্য সেনাবাহিনী তারা দায়িত্ব পালন করতেছে। যখন আবার সরকার গঠন হবে তখন কিন্তু এই পুলিশই গাধার মতো আমাদের জন্য খাটবে। তো কিছু কিছু পুলিশ আছে ভালো, সব পুলিশ যে খারাপ তা না, সব পুলিশ যে ঘুষ খায় তাও না। ভালো এবং খারাপ মিলিয়ে দুনিয়াটা। হুজুরদের মধ্যে যেমন ভালো আছে তেমন খারাপ আছে, সাধারণ মানুষদের মধ্যে যেমন ভালো আছে তেমন খারাপ আছে, পুলিশদের মধ্যেও এবং প্রত্যেকটা বাহিনীর মধ্যে ভালো খারাপ মিলিয়ে আছে। তবে পুলিশেরটা একটু বেশি প্রকাশ পায়, কারণ তারা বেশি একটু উল্টাপাল্টা করে। যাই হোক, সেই জায়গা থেকে একজন পুলিশ সদস্য সেই ভাইকে পতাকা পতাকা বিক্রেতাকে যখন মারধর করছিল সেনাবাহিনী, তখন কিন্তু সে বাধা প্রদান করে, নিষেধ করে। সে তার জায়গা থেকে তার পোশাকের যে একটা দায়িত্ববোধ আছে, তার যে একটা দায়িত্ববোধ আছে, এই পোশাক গায়ে জড়ানোর কারণে সে তার ওই দায়িত্বটা পালন করার চেষ্টা করছে সেই জায়গা থেকে। কিন্তু সেই ভাইটি আড়ালে রয়ে গেল। এই জন্য আমার জায়গা থেকে আমি মনে করলাম তাকে নিয়ে একটু কথা বলা দরকার, তাকেও বাহবা দেওয়া দরকার। পুলিশ যে সবসময় অন্যায় করে তা না। কয়েক মাস আগে আপনারা দেখছেন যে বিভিন্ন আন্দোলনে যখন লাঠিচার্জ করতো, একজন পুলিশ সদস্যকে দেখা গেছে যে সে মানুষের গায়ে হাত না দিয়েই দূর থেকে ভয় দেখিয়ে মানুষকে দূরে সরিয়ে দিছে। তার সাথে বড় বড় পুলিশ কর্মকর্তা যারা আছেন তারা দেখা করছে, তাকে বাহবা দিছে, তাকে আরও সাহস দিছে। তো আমার জায়গা থেকে আমি মনে করি যে এই ভাই পুলিশ ভাইকেও যে আড়ালে পড়ে আছেন তাকেও যেন এরকম খুঁজে বের করা হয় এবং তার যে প্রাপ্য সম্মান সেই সম্মানটুকু তাকে যেন দেওয়া হয়। যাই হোক, বেশি কথা বলবো না। আমার জায়গা থেকে মনে হলো যে একটু কথা বলা দরকার, কারণ পুলিশদের প্রতি তো আমাদের মন ভরা ঘৃণা।
পুলিশ শব্দটা শুনলে আমাদের ঘৃণা আসে মনের মধ্যে সর্বপ্রথম, তারপরে আমরা আলোচনা করি, সমালোচনা করি, সেটা পরের হিসাব। কিন্তু পুলিশ শব্দটা শুনলেই মনে করি যে খারাপ, এইটাই মনে করি। কিন্তু পুলিশ আমাদের জন্য অনেক করে। পুলিশ যদি না থাকতো তাহলে আমরা শান্তিতে চলাফেরা করতে পারতাম না, এরকমটাই। আবার পুলিশের কারণে কিন্তু আবার আমরা শান্তিতে চলাফেরা করতে পারি না। যারা খারাপ পুলিশ তারা দেখা যায় একটা পোটলা দিয়া তারপরে একটা শুধু শুধু একটা মামলা দেয়, হয়রানি করে কিছু টাকা খাওয়ার জন্য, এরকমও হয়। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশের মানুষকে, আমার দেশকে, আমার দেশের প্রশাসনকে ভালো রাখুক, এটাই কামনা। আজকে ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য।